আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি তিনটি image. এই image তিনটির উপরে যদি আমরা মাউস পয়েন্টার নেই তাহলে দেখা যাবে যে ইমেজগুলো এক্সপান্ড হচ্ছে, অর্থাৎ বড় হয়ে আসছে। এ ধরনের আমরা এ ধরনের একটি স্লাইড শো জেকোয়েরির মাধ্যমে কিভাবে তৈরি করতে পারি এবার তা দেখব। এই জন্য প্রথমে আমরা একটি রুট ফোল্ডার তৈরি করে নিব। Expando image নামে আমরা একটি রুট ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের মধ্যে আমরা যে ইমেজগুলো দিব স্লাইড শোর জন্য আমরা সেই ইমেজগুলো এখানে রেখে দিব। Image zero one, image zero two, image zero three নামে তিনটি image আমরা এখানে এনেছি এবং এই ইমেজগুলোর size three hundred by two hundred pixel করে এবার আমরা আমাদের যে সোর্স ফোল্ডার আছে সিডিতে, আমরা এই সোর্স ফোল্ডারের মধ্যে আমরা Expando image স্ক্রিপ্ট নামে একটি ফোল্ডার পাবো। এখানে ক্লিক করে আমরা এই Expando নামে যে জাভা স্ক্রিপ্ট ফাইলটি আছে এটিকে কপি করে আমরা আমাদের যে রুট ফোল্ডার আছে আমরা এই রুট ফোল্ডারের মধ্যে এটিকে পেস্ট করে দেব। পেস্ট করে এবার আমরা যে কাজটি করব, আমাদের এখানে যে নিউ টেক্সট ডকুমেন্ট নতুন একটি টেক্সট ফাইল আছে, আমাদের এই ফাইলটিকে ওপেন করে এখানে আমরা উপর থেকে আমাদের এই স্ক্রিপ্ট পর্যন্ত, নিচে স্ল্যাশ স্ক্রিপ্ট এ পর্যন্ত আমরা এই কোডটিকে কপি করে আমরা চলে যাব ড্রিম ওয়েভারে। আমরা ড্রিম ওয়েভার ওপেন করব। ওপেন করে এখানে আমরা এইচটিএমএল এর নতুন একটি ফাইল ওপেন করব। আমরা এখানে আমাদের এখানে যে কোড দেখতে পাচ্ছি আমরা এই কোডের মধ্যে ক্লিক করব। করে এখানে যে হেড সেকশন আছে আমরা হেড স্টার্টিং থেকে শুরু করে এন্ড পর্যন্ত, অর্থাৎ এই টাইটেলের নিচে আমরা আমাদের এই কপি করা কোডটুকু পেস্ট করে দেব। পেস্ট করে আমরা আবারও আমাদের সেই টেক্সট স্ক্রিপ্টের মধ্যে চলে যাব। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি বডি, এই বডি সেকশনের মধ্যে যতটুকু কোড আছে আমরা এই কোডটুকুকে কপি করব। কপি করে এবার আমরা আবারও ড্রিম ওয়েভারে চলে যাব। এখানে আমরা এবার ডিজাইন মোডে যাব। এখানে গিয়ে এখন আমরা যদি আমাদের ইমেজটিকে আমরা কোনো নির্দিষ্ট জায়গায় রাখতে চাই অথবা কোনো টেবিলের নির্দিষ্ট সেলে রাখতে চাই, তাহলে টেবিলের ওই সেলের মধ্যে মাউস পয়েন্টার রেখে আমাদের কোডটিকে পেস্ট করে দিতে হবে। অথবা আমাদের এখানে যে লেয়ার দেখতে পাচ্ছি আমরা, এই লেয়ার যদি আমরা এখানে লেয়ারটিকে এভাবে এঁকে আমরা লেয়ারের মাঝখানে একটি ক্লিক করে, অর্থাৎ আমাদের মাউস পয়েন্টারটি লেয়ারের মাঝখানে রেখে আমরা কোড উইন্ডোতে চলে যাব। এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাবো যে আমাদের এখানে অটোমেটিক আমাদের মাউস পয়েন্টারটি চলে আসছে। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যখন কোড উইন্ডোতে চলে আসবো তখন আমরা আসার পরে আর কোনো জায়গায় ক্লিক করব না, আমরা সরাসরি আমরা যে কোডটি কপি করেছিলাম বডির মধ্যে যে কোডটি সেটি এখানে পেস্ট করে দেব।
এখানে যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে যে আমাদের image আছে, এসআরসি সোর্স ফাইলের image, আমাদের রুট ফোল্ডারে যে ইমেজগুলোর যে নাম ছিল image zero one dot J P G, image zero two, আমাদের যে নাম আছে আমরা সেই নামই এখানে দিয়ে দিব। দিয়ে এবার আমরা আমাদের এই ফাইলটিকে সেভ করব। আমাদের যে রুট ফোল্ডার আছে আমরা এই রুট ফোল্ডারের মধ্যে ইন্ডেক্স নামে ফাইলটিকে সেভ করব। সেভ করে আমরা এখানে একবার প্রিভিউ দেখলে বুঝতে পারবো। এখানে আমাদের যে ইন্টারনেট এক্সপ্লোরারের পেজটি আসছে, আমরা এবার এখানে মাউস পয়েন্টার নিলেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইমেজগুলো এক্সপান্ড হচ্ছে। এভাবে আমরা যে কোয়েরি দিয়ে image এক্সপান্ড করতে পারবো। ধন্যবাদ।